নমস্কার। স্বাধীনতা দিবস উপলক্ষে কাশীপুর বাইপাস সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল পি কে দাস মেমোরিয়াল মহিলা ফুটবল টুর্নামেন্ট। এদিনের এই টুর্নামেন্টে মোট চারটি দল অংশগ্রহণ করেছিল, যথাক্রমে Little Girls Women's Football Team আর কাশীপুর, নারী শক্তি ওমেন্স ফুটবল টিম দিগর কাশীপুর, Royal Friends Women Football Team নতুন দয়াপুর, United F C Women's Football Team Kashipur. এর মধ্যে Little Girls Women's Football Team বনাম নারী শক্তি women football team final match খেলতে সক্ষম হয়। এদিকে নির্ধারিত সময় পর্যন্ত খেলা হওয়ার পর সমান্তরাল অবস্থায় থাকার কারণে টাই ফিগার দেওয়া হয়। পরবর্তীতে টাই ফিগারেও সমান সমান থাকার কারণে শেষ মুহূর্তে টস এর মাধ্যমে ফাইনালের ফলাফল ঘোষণা করা হয়। এতে প্রথম স্থান দখল করে দিগর কাশীপুর নারী শক্তি ওমেন্স ফুটবল টিম এবং দ্বিতীয় স্থানে Little Girls Women's Football Team. এদিনের এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভায় উপস্থিত ছিলেন এই টুর্নামেন্টের স্পন্সর শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল মহাশয়, এস এইচ ব্রুন ও A C R P F one forty seven battalion commandant, Rangpur police ফাঁড়ির ইনচার্জ দীপায়ন দাস, কাশীপুর বিপিএইচএস স্কুলের শিক্ষক সাদিক আহমেদ, মোহাম্মদ শিবলি মজুমদার, রিয়াজুল হক মজুমদার, মজিবুর রহমান চৌধুরী, কমরুল ইসলাম বড়ভূইয়া, মৃণালকান্তি দাস, জিয়াউর রহমান বড়ভূইয়া। এদিনের এই টুর্নামেন্টের আয়োজক কমিটির মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি সুবর্ণ কুমার থাপা, সহ সভাপতি আনসার লস্কর, সাধারণ সম্পাদক শাহের আলম লস্কর, সহ সম্পাদক মানিক উদ্দিন লস্কর, সাংগঠনিক সম্পাদক কাউসার ফরিদ লস্কর, সহ সাংগঠনিক সম্পাদক জুয়েল আহমদ লস্কর, পম্পি দুসার, রহিনা বেগম লস্কর, শামীম আহমেদ, মকসুদ আহমেদ বড়ভূইয়া, জায়েদ আহমেদ মজুমদার, রয়েল আহমেদ লস্কর, মিলন লস্কর, রাহুল চৌধুরী, বুরহান।
রূপা আমার থেকে ভালো পারফরমেন্স দিয়েছে এবং ওনার খেলার মধ্যে খুব ভালো কিছু আমরা পেয়েছি। উনি তিনটি গোল করেছিল। Best player of the tournament Reshmi, ওনাকে তুলে দেবেন আমাদের দাদা তাপস দাদা।
স্যার, আরও যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন এবং গার্জিয়ানরা রয়েছেন, আপনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। আর আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালে এই খেলা সত্যি বড় উপভোগ্য ছিল। কর্মকর্তা যারা আছেন তারা আমার কাছে গেছিলেন বা ওনাদের সাথে আমার যোগাযোগ আছে। ওনারা আমাকে যখন বললেন যে আমাদের অনূর্ধ্ব সতেরো ছোট ছোট মেয়েরা এখানে অনেক যারা খেলেছে তারা ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আমার নাতি নাতনির চেয়ে একটু বড় আর মেয়ের থেকে অনেক ছোট, তো সুতরাং এদের খেলা আমি খুব ভালো উপভোগ করেছি। আর এরা এখান থেকে কিছু মেয়েরা এত ভালো খেলেছে যে মনে হচ্ছে যে এদেরকে যদি প্রপার ট্রেনারের একটু যোগাযোগ করিয়ে দেওয়া যায় তাহলে এরা ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলেও খেলতে পারবে। আর খেলার মাধ্যমে এরা আমাদের আগেও আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন বা আমাদের ওই কর্নেল একশো সাতচল্লিশ কর্নেল এসেছিলেন সিআরপিএফ এর, উনিও বলে গেছেন, সরি কমান্ডিং অফিসার এসেছিলেন, উনিও বলে গেছেন যে চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। যাই হোক, আমরা দেখেছি যে আজকে পুলিশের চাকরি বা এগুলোতে প্রচন্ড দৌড় এসব প্রতিযোগিতার পরে যারা চাকরি পায় ওরা একেবারে ফিটেস্ট পার্সন থাকে। তো আমি মেয়েদেরকে আমি বলছি, এই বাচ্চা এবং মেয়েগুলো এত ভালো খেলেছে, দুটো টিমই এত ভালো খেললো, প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে এই দল বোধহয় হেরে গেল, এইবার মনে হচ্ছিল ওই দল বোধহয় হেরে গেল। যাই হোক, দুটো টিম একদম খুব ভালো খেলেছে, দিগর কাশীপুর আর আরকাটিপুর, কাউকে ছোট করা যায় না, কিন্তু খেলার একটা নিয়ম আছে, একজন একজনকে উইনার বলতেই হয়। তাই একটা দল উইনার হয়েছে আর একজন রানার্স আপ হয়েছে। আর আমাদের স্যার যা বললেন যে দুটো যদি ফার্স্ট প্রাইজ থাকতো তাহলে দুজন দুই টিমকেই দেওয়া যেতে পারতো। যাই হোক, খেলার সিস্টেম অনুযায়ী এটাই হয়েছে। আর আমি একটা কথা বলতে চাই যে ভবিষ্যতে আগামী বছর যাতে আমরা অনেক ভালো প্রদর্শন করতে পারি, অনেক ভালো খেলতে পারি, তার আগে থেকেই আমরা প্রিপারেশন নেব। আর কর্মকর্তাদের সাথে আমি সম্পূর্ণভাবে থাকব। আর বেশি কিছু বললাম না, এইটুকু বলে শেষ করলাম। আচ্ছা, একটা কথা, আমাকে ওই সিআরপিএফ এর একশো সাতচল্লিশ ইসের কমান্ডেন্ট সাহেব বলে গেছিলেন, উনি একটা পাঁচশো টাকা দিয়ে গেছেন, বলেছেন যে ম্যান অফ the match, অর্থাৎ যে বেস্ট খেলেছে তাকে এই টাকাটা দিতে ওনার তরফ থেকে। তাহলে ওটা যদি সিলেকশন হয়ে থাকে তাহলে আমি দিয়ে দিব।
রূপা, রূপাকে দেওয়া হলো।
রূপা আসো, রূপা খুব ভালো খেলেছে, এটা আমার তরফে নয়, কমান্ডেন্ট সাহেব দিয়ে গেছে। ঠিক আছে।
थे तो उसी टाइम पर हम लोग जो ज़्यादातर खेलते थे कि वहाँ तरफ बड़ा फुटबॉल ग्राउंड नहीं था, सो वॉलीबॉल खेलते थे। आ, बारिश हो कुछ भी हो कोई ये नहीं रहता है, तो एकदम खेलते थे। तो उसका बेनिफिट भी हमको मिला है। जब ये जो सी आर पी एफ में असिस्टेंट कमांडेंट के जरिए टेस्ट वगैरह हो रहा था, तो हम भी विलेज बैकग्राउंड का है, बहुत बड़ा ट्रेनिंग वगैरह ज़्यादा होता नहीं था, तो टेस्ट वगैरह पास हो गया, तो फिर फिजिकल वगैरह क्वालिफाई होने में ये जो स्पोर्ट्स का थोड़ा एक्टिविटीज हम लोग जारी रखा, वॉलीबॉल, मेनली वॉलीबॉल और कभी कभी कबड्डी खेलते थे, बस यही दो गेम वहाँ चलता था और बाकी इतना बड़ा ग्राउंड नहीं था। तो ये दोनों हम जारी रखा, इस कारण से होगा विदाउट मच प्रैक्टिस मुझे वो हमारा फिजिकल इवेंट्स वगैरह एकदम क्लियर हो गया फर्स्ट।